মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে খুবই মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো আজ। এই ভর্তাটি খেতে কতটা মজার হবে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, সেজন্য অবশ্যই আপনাদেরকে এটি একবার বাসায় ট্রাই করতে হবে। আর এক টুকরা মাংস দিয়ে ভর্তাটি তৈরি হলেও এই ভর্তাটি পরিমাণে এতটাই বেশি হবে যে পরিবারের সবাই পেট ভরে খেয়ে উঠতে পারবে। এই ভর্তাটি করার জন্য আমি এখানে এক পিস মুরগির মাংস নিয়েছি। মাংসের পিসটাকে এখানে মিডিয়াম সাইজের নিয়েছি। এক পিস মাংসের জন্য এখানে মাঝারি সাইজের ছয় থেকে সাতটির মতো পেঁয়াজ কুচি নিয়েছি। বড় সাইজের আট থেকে দশ কোয়ার মতো রসুন নিয়েছি। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আদা কুচি নিয়েছি ও কিছু কাঁচামরিচ নিয়েছি। এই ভর্তাতে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই একটু বেশি নিতে হবে। এই মাংসের পিসটাকে প্রথমে সেদ্ধ করে নিব, তাই এটা ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। মাংসটাকে এরকম ছোট ছোট করে কেটে প্যানে নিয়ে নিলাম। মাংসটা সেদ্ধ করার জন্য এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। প্যানটা ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। আমি মাংসের পিসগুলোকে এখান থেকে উঠিয়ে নিব। এবার প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে সেদ্ধ করে নেওয়া মাংসের পিসগুলো দিয়ে দিলাম। এগুলোকে তেলের মাঝে ভালোভাবে একটু ভেজে নিব। এই মাংসের পিসগুলোকে আমি চুলার মিডিয়াম আঁচে একটু সোনালি কালার করে ভেজে নিব। দেখুন, মাংসের পিসগুলো যখন এরকম কিছুটা সোনালি কালার হয়ে যাবে তখন উঠিয়ে নিতে হবে। মাংসের পিসটা উঠিয়ে নেওয়ার পর আমি এখানে রসুনের কোয়া দিয়ে দিয়েছি। রসুনের কোয়াগুলোকে প্রথমে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। রসুনের কোয়াগুলো এরকম কিছুটা ভাজা হয়ে গেলে এখানে কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দেওয়ার পর সব কিছুই ভালোভাবে ভেজে নিতে হবে। আমি চুলার মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এগুলো ভেজে নেব। এগুলো যখন এরকম অনেকটা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে আদা কুচি দিয়ে দিতে হবে। আদা কুচি দেওয়ার পর এগুলো আরেকটু ভেজে নিব। দেখুন, সব কিছুই কিন্তু এরকম একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। আদা কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আমি এগুলো নামিয়ে ফেলবো। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। এই ভর্তাটাকে আমি শিলপাটায় করব। শিলপাটাতে প্রথমেই মাংসের পিসগুলো নিয়ে নিয়েছি। এই মাংসের পিসগুলোকে এরকম থেতো করে নিতে হবে। চেষ্টা করবেন এই মাংসগুলোকে একটু মিহি করে থেতো করে নিতে। এগুলো এরকম থেতো করে নেওয়া হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এবার এখানে রসুন, কাঁচামরিচ ও আদা কুচি নিয়ে নিয়েছি। আদা কুচিটাকে প্রথমে একটু থেতো করে নিব। আদা কুচিটাকে থেতো করে নেওয়ার পর আমি রসুনগুলোকে হালকা করে থেতো করে নিব। এগুলো অনেক বেশি মিহি করে থেতো করবেন না, এরকম একটু হালকা করে থেতো করলেই হবে। এবার কাঁচামরিচগুলো থেতো করে নেওয়ার পালা। চেষ্টা করবেন এই কাঁচামরিচগুলোকে একদম মিহি করে থেতো করে নিতে। দেখুন, এগুলো এরকম একদম মিহি করে থেতো করে নেবেন। সব কিছু ভালোভাবে থেতো করে নেওয়ার পর আমি এখানে ভেজে নেওয়া পেঁয়াজ নিয়ে নিলাম। এরপর এখানে ভর্তার জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর সব কিছুই হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এই পেঁয়াজ কুচির সাথে সব কিছুই একদম খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন সব কিছু একদম নরম হয়ে যায়।
ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে মাংসটা দিয়ে দিলাম। মাংস দেওয়ার পর সব কিছু আবারও ভালোভাবে মেখে নিব। এগুলো একদম হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে যেন সব কিছুই নরম হয়ে যায়। এই ভর্তাতে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিয়ে এখানে এক ফালি পরিমাণ লেবুর রস দিয়ে দিব। অবশ্যই এই ভর্তাতে লেবুর রস দিবেন। লেবুর রস দেওয়ার ফলেই কিন্তু ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। চেষ্টা করবেন আমি যেভাবে এই ভর্তাটা তৈরি করেছি ঠিক একইভাবে তৈরি করতে। দেখবেন এই মুরগির মাংস ভর্তার স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে হচ্ছে এত মজাদার একটা ভর্তা তৈরি করা যায়, একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে শুধুমাত্র এই মুরগির মাংসের ভর্তা দিয়েই। অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।